স্কুলে যাচ্ছে আর প্রণাম দিচ্ছে ঠাকুরকে, নমো নমো। তাড়াতাড়ি তাড়াতাড়ি বেরিয়ে যাও, পাপা চলে যাচ্ছে। যাও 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 যাও, ঋত্বিক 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 যাও। হুম, আচ্ছা ব্রিয়ানা ঋত্বিক স্কুলে, আর পাপা নিয়ে যাবে। বাই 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 সোনা বেবিরা, ভালো করে পড়বে। হ্যাঁ ঋত্বিক ভালো করে পড়বে, ব্রিয়ানা ভালো করে পড়বে। শুভ সকাল বন্ধুরা, আজকে সকালটা শুরু করলাম ছেলে মেয়েদেরকে দিয়ে। আর ভিডিওটা তোমরা কন্টিনিউ করো, অনেক ভালো লাগবে। সারাদিন আমি কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে আজকে ভালোই ঠান্ডা আছে আর রোদও উঠেছে। সকালে তো ঠান্ডা থাকবেই, দুপুরের দিকে একটু ঠান্ডাটা কম থাকে। ঋত্বিক আস্তে আস্তে। ওকে বন্ধুরা, কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করো। আমি রিঙ্কু প্যারিস থেকে তোমাদের ভিডিওটা করছি। ওকে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন কি করছি। বন্ধুরা, এতগুলো সজনে ডাঁটা এখন আমি কেটে ডিপ ফ্রিজে রেখে দেবো। প্রতিদিন তো এখানে পাওয়া যায় না সজনে ডাঁটা, তো একবারে এনে আমি ডিপে রাখি। যখন দরকার হয়, যখন রান্না করব মাছের ঝোল, তখন এনে এনে ঝোলের মধ্যে দিয়ে দিই। এখন এগুলো সব কেটে রাখবো। এই দেখো ডাঁটাগুলো কিন্তু ধোবো না, এইভাবেই টুকরো করে আমি ফ্রিজে রেখে দেবো। যখন লাগবে তখন বের করে আমি ধোবো, তারপর রান্না করব। এই যে বন্ধুরা সব গুটিয়ে নিয়েছি, কা পেঁপে, আলু আর হলো কি সজনা ডাঁটা কাট করে নিয়েছি। এইদিকে টমেটো লঙ্কার একটা পেস্ট করে নিয়েছি, ধনে পাতা কুচি মাছে দেবো। মাছটা এখন ভাজা বসিয়ে দেবো। আর এদিকে তেল গরম হয়ে গেছে, মাছের তরকারিটাও বসিয়ে দেবো। আর হবে এই সবজিটা, আর এই যে মাছগুলো ভাজবো। এদিকে আমি মাছের সবজিটা কষিয়ে নিচ্ছি সুন্দর করে। আর অন্যদিকে আমি ছিম আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর অলরেডি আমার মাছটা ভাজা হয়ে গেছে। এখানে টমেটোটা দিয়ে করছি, টক টক হবে একটুখানি, দুটো টমেটো দিয়েছি। সুন্দর করে কষিয়ে গরম জল দিয়ে দেবো। আমার ছিমটা ভাজা ভাজা হয়ে গেছে, আর এখানে মাছের ঝোল ফুটে এসেছে। তো মাছগুলো আমি সব দিয়ে দেবো এক এক করে। এই যে বন্ধুরা, মাছের ঝোলটা আমার হয়ে গেল। আর আজকের রান্নাটা আমার শেষ এখানেই। আর যাব এখন পুজো দিতে। রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, আর উনুনটা মাজলেই হয়ে যায়। পুজো দিয়ে ছেলে মেয়েদের আনতে যাব। এই যে আমার কিন্তু আজও গোপাল পুজো হয়ে গেল, স্নান টান করে পুজো দিয়ে। এই যে এখন প্রসাদ নামানোর পালা, ভোগ নামাবো। আজও দিয়েছি পেঁপে, পুরো পেঁপেটাই শেষ হয়ে গেল। কাল থেকে আবার আম দেব, কালকে আম দেব। আর এই যে গোপুসোনার পুজো হয়ে গেল। ওকে বন্ধুরা, এখন আবার রেডি হয়ে চলে যাব ব্রিয়ানাদের আনতে, প্রসাদটা নামিয়ে।
যাচ্ছি ব্রিয়ানা ঋত্বিককে আনতে, তো রেডি হয়ে গেছি, পুজো টুজো দিয়ে বেরিয়ে গেছি। ওকে ঋত্বিককে নিয়ে নিই, অনেকটা পাঁচ মিনিট হেঁটে যেতে হবে। আর ঋত্বিককে কিন্তু নিয়ে নিয়েছি ওদের ক্লাস থেকে। এইবার ব্রিয়ানার জন্য দাঁড়িয়ে ব্রিয়ানার জন্য দাঁড়াবো। না, শব্দ করে না, শব্দ করছে না, শব্দ করো না। ব্রিয়ানার জন্য দাঁড়িয়ে আছি। ব্রিয়ানা এখনও এগারোটা আঠাশ বাজে, বত্রিশে বেরোবে। ব্রিয়ানা ঋত্বিককে নিয়ে বাড়ি যাব, বাড়ি গিয়ে খাওয়াবো ভাত, ভাত খাইয়ে আবার স্কুলে দিয়ে যাব। এই চলো বন্ধুরা, তাহলে বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে। ব্রিয়ানা কি খাচ্ছ? ক্রেপ খাচ্ছ। ঋত্বিক দিনের মতো এরা আজও চলে গেল, ওই ব্রিজ দিয়ে হেঁটে বাড়িতে আসবে। আর কি সুন্দর দেখো ফুলগুলো, এটা দেখো ধান গাছের মতো, খুব সুন্দর। ব্রিয়ানা ভিআইসি, এখানে দুটো ফটো তোলাবো, তাড়াতাড়ি এসো এখানে, তাড়াতাড়ি। ঋত্বিক ভিয়া টা যাচ্ছে এইদিকে, আর এদিকে ব্রিয়ানা ঋত্বিক আছে। তাড়াতাড়ি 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 চলো। ব্রিয়ানা ঋত্বিককে স্কুলে দিয়ে আসছি, তাড়াতাড়ি আসো ঋত্বিক, বিদ বিদ ঋত্বিক, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আর পাপাইয়া
পাপাইয়া খাচ্ছে। ওকে বন্ধুরা, স্কুলে দিয়ে আসি, সঙ্গে থেকো, সারাদিন কি করছি দেখাবো। ঋত্বিককে নিয়ে চলে যাচ্ছি মার্কেটে। মার্কেটে যাবে তাই
আমি কি
চলে আসলো ডোনাটের এখানে। কোন ডোনাট?
মাশরুম ডোনাটটা কোথায় গেল?
মাশরুম ডোনাট নেই, ফিনি হয়ে গেছে, সব ফিনি হয়ে গেছে। এগুলো নিয়ে চলো দুটো।
আমি এই ডোনাটগুলো নেব।
হ্যাঁ, এগুলো নেবে না? চলে এসেছি ব্রিয়ানাদের স্কুলের সামনে। এখন বাজে পাঁচটা ছাব্বিশ। আর এই যে ঋত্বিক বসে আছে নিচে, কারণ এখানেও বৃষ্টি হচ্ছে, তাই স্কুলের সামনে যাচ্ছি না। হসপিটালটার এখানে ছাওয়াতে দাঁড়িয়ে আছি। মার্কেট থেকে সোজা স্কুল ঋত্বিককে নিতে এসে সোজা মার্কেটে, মার্কেট থেকে সোজা আবার দুই স্টপেজ ট্রামে করে মার্কেটে গেলাম, গিয়ে আবার চলে আসলাম হেঁটে হেঁটে। আবার দুই স্টপেজ নেমে আমাদের বাড়ির সামনে এসে আবার হেঁটে হেঁটে চলে আসলাম স্কুলের সামনে। এখন এসে দাঁড়িয়ে আছি, পনেরো মিনিট মতো দাঁড়াবো, তারপর ব্রিয়ানা বেরিয়ে যাবে। ওকে বন্ধুরা, দেখতে থাকো। ব্রিয়ানা ঋত্বিককে বাড়িতে নিয়ে চলে আসলাম। এই যে দুষ্টামি করছে।
জল দাও। খাবো না, পেট ব্যথা করছে আমারও।
না না, কি দুষ্টু, দুষ্টামি করছে দেখেছো বন্ধুরা?
আমি আগে আমি আগে খাবো। আমি তুমি খাবে তারপরে আমি। ওকে,
না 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 না,
আমার এই বর্তন আমারটা।
আমাদের একটু লেবু কেটে দেবো। আর না, লেবু খেতে পারবো না তাহলে কিন্তু অরেঞ্জ কেটে দেবো। বন্ধ কর, বন্ধ কর। কি দুষ্টু দেখো।
তাহলে ওকে আমি রেখে আসি।
ব্রিয়ানা ড্রেস ফ্রেস খোলো,
আমি খাবো না, আমি রেখে আসবো।
আটকে মুটকে আটকাও এখানে, আমি আমাকে দাও, আমি আটকে রাখি।
না, বায়না করেছে।
মার্কেটে গিয়ে জানো বন্ধুরা বায়না করেছে,
মাম্মা বায়না করেছে,
দুষ্টু কথা এটা।
মাম্মা করেছে।
মাম্মা কি করেছে?
দুষ্টু।
বিজু খাও, আমাকে আদর করো।
আর জানো কালকে কি করেছে? কালকে একটা ছুরি পেয়েছে, তারপরে ওর পায়ের তলায় করে নিয়ে গেছে।
এখন আপনাদের সামনে ব্রিয়ানা একটা কবিতা বলবে, একটা কবিতা বলবে, বলো।
আনি কোনি শাওয়াকানি, আনি কোনি শাওয়াকানি, আওয়া বিকানা কাইনা, আওয়া বিকানা কাইনা, এ আউনি বিসিনি, এ আউনি বিসিনি, এ আউনি বিসিনি।
নমস্কার,
নমস্কার।
ভালো হয়েছে। ওকে, দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ।
মা।